হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন দুপুর 2টো। দুপুরবেলা স্নান খাওয়া দাওয়া সেরে আজ যাচ্ছি একটু কেনাকাটা করতে। আর সঙ্গে দেখো দোকানের কাজের জিনিসগুলোও নিয়ে নিয়েছি। তো পিকলুর বাবাও আজকে আমাদের সঙ্গে যাচ্ছে, আজকে আর একা যাব না। এর আগের দিন তো একা গেছিলাম, তো কোনো কিছুই চয়েস করতে পারিনি, খালি হাতে ঘুরে এসেছি, যার জন্যেই আজকে ওর সঙ্গে যাব। তো যাই হোক, দোকানের স্কুটিটা রেখে আমরা টোটো ধরে নিয়েছি। আর এই রাস্তাটা তো তোমরা অনেকেই চেনো, এটা হচ্ছে আমাদের বালুরঘাটের আত্রেয়ী নদীর ব্রিজ। তো এইটা দিয়েই আমরা আমাদের সব সময় যাতায়াত হয়ে থাকে। আর সব থেকে বেশি ভালো লাগে আমার এই জায়গাটা, তার কারণ হচ্ছে এইখানে একটা সুন্দর মন্দির রয়েছে। এটা হচ্ছে আমাদের শ্রী শ্রী বজরংবলীর মন্দির। তো এটা তো তোমরা অনেকেই দেখেছো, বহুবার আমি এখানে এসেছি, ভিডিওও রয়েছে। তো আবারও একদিন সময় করে আসতে হবে। এই জায়গাটায় আসলে না মনটা একদম শান্তি হয়ে যায়।
যাই হোক, দেখো আমরা মার্কেটে ঢুকে গেছি, টোটো থেকে নেমে পড়েছি। আর পিকলুর বাবা দেখো কি আগে আগে মানে দৌড়াচ্ছে, ও ভুলেই গেছে যে আমরা ও সঙ্গে আছি ওর। তো যাকে ছাড়ো, পিকলুকে নিয়ে আমি হাঁটছি তো যার কারণে একটু ধীরে ধীরেই যাচ্ছি। তো এখানে দেখো জুতো নেওয়ার জন্য আমি দুটো দোকান দেখছি, কোনটায় ঢুকবো বুঝতে পারছিলাম না। তো এই যে প্রথমেরটাই ঢুকলাম, যে মহামায়া শু স্টোর, এটাতেই ঢুকলাম। আর এখানকার কালেকশানগুলো দেখো হিউজ পরিমাণে। তো প্রথমেই আমি একটা জুতো বার করে নিয়ে পরে নিচ্ছিলাম। জুতো নেওয়া হয়ে গেছিলো, তারপরে চলে এসেছিলাম স্টাইল বাজারে। তো এখান থেকেও আমরা কিছু কেনাকাটা করে নিয়েছি। আর এত পরিমাণে ভিড়, মানে ক্যাশ কাউন্টারে কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছে।
এ ফোন করে দেবো? ও
যাক বাবা, হয়ে গেছে কেনাকাটা করা। পিকলু দেখো কি খুশি, বাবার হাত ধরে নাচতে নাচতে বাড়ি ফিরছে। আসলে ওর মনের মতো কিছু জিনিস নিয়েছি, তো সেই সমস্ত কিছু তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব। এখন দেখো রাস্তাঘাটে মানে কি পরিমাণে ভিড় রয়েছে, আর আমাদের টোটো সামনেই দাঁড়িয়ে আছে, তো যার কারণেই আরও তাড়াতাড়ি যাচ্ছে। আর তার থেকেও বড় কথা, ও মানে দোকানে ফিরে গিয়ে আবারও কাজে বসবে। কাজ না করলে কি আর আমাদের চলবে বলো? তো সেই কারণেই এদিকে তো অনেকটা সময় নষ্ট হলোই। তো যাই হোক, এই যে হয়ে গেছে আমাদের একদম কেনাকাটা, এখন ফেরার পালা। তো যেতে যেতে আবার এখানে মাঝ রাস্তায় দাঁড়ালো একটা বইয়ের দোকানে। এখান থেকে হচ্ছে আর্ট পেপার কিনে নিচ্ছি। ওই যে আমরা মুখা বানাই যে, এবার তো লক্ষ্মীর মুখা বানাতে হবে, তো সেই কারণেই আর্ট পেপারগুলো কিনে নিচ্ছে। তার সাথে সাথে পিকলুরও কিছু জিনিস নিচ্ছে। তো এটা নেওয়া হয়ে গেলেই চলে যাব সোজা বাড়ি।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি বাড়িতে। এসে একদম চেঞ্জ করে নিয়েছি, কারণ যে সেপোয়ারটা পরে গেছিলাম একদম প্রচুর টাইট, আমার পুরো অস্থির হয়ে গেছি। তো যাই হোক, এই যে আমাদের কেনাকাটা, এই যে একটা ব্যাগ, এই যে একটা, আর এই যে একটা, এই 3 ব্যাগ জিনিসপত্র কেনাকাটা করে ফেলেছি। তো এর ভিতরে কি কি আছে, কি কি কেনাকাটা করলাম সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে এখন আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আমি আগে খেয়ে নিই। এখন কটা বাজে জানো? 4:40 বাজে। একটু পরে আবার পড়াতে বসবো, 5টা থেকে পড়তে আসবে। তো আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিই, ততক্ষণে তো আবার আমার টিউশন পড়ানোর সময় হয়ে যাবে। তো পড়িয়ে টড়িয়ে তারপরে আমি যখন একটু টাইম পাবো তখন তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। দেখো কেনাকাটা করবো না করবো না করেও না অনেক টাকা কিন্তু খরচা হয়ে গেল জানো তো। তো যাই হোক চলো, খিদে পেয়েছে খুব জোরে, কথা কম, আগে একটু খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? পিকলু তো এসেই জামা প্যান্ট চেঞ্জ করে দিলাম, ও খেলতে চলে গেছে। তো যাই হোক পিকলুর বাবা চলে গেল হচ্ছে দোকানে, ওর কাজ আছে। এমনিতেই আমাকে অনেক খোঁটা দিচ্ছে যে আমার জন্য নাকি ওর কাজের দেরি হয়ে গেল। তো যাই হোক আমি বলে দিয়েছি যে এটা আমাদের অধিকার, বছরকার দিনে এইটুকু সময় আমাদেরকে দিতেই হবে। তো যাই হোক তারপরে আর কিছু বলেনি। তো চলো আগে খেয়ে নিই, নিয়ে ঘরটা একটু গুছাবো, ঠিক আছে? সঙ্গে থাকো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত 8:30। তো পড়িয়ে টড়িয়ে রাতে রান্না করে একেবারে খেয়ে দিয়ে সব কাজ মিটিয়ে এসে বসলাম, কারণ বুঝতেই পারছো রাতের বেলাতেও কাজটা থাকে, খাওয়া দাওয়ার পরে বিছনা টিছনা করা, পিকলুকে ঘুম পাড়ানো, তো সেই সমস্ত কিছু কমপ্লিট। তবে পিকলু এখনো ঘুমায়নি, ওরা দুই বাব্বাটা এখন খেলছে, তর্কাতর্কি করছে, ঠিক আছে? তো ওদের ব্যাপার এখন, তো সেই কারণে আমি তোমরা এখন চিৎকার করো, আমি এই ঘরে চলে আসলাম। তো ফাইনালি তোমরা তো দেখতেই পেলে সারাদিন আজকে গেছিলাম কিছু কেনাকাটা করতে। তো এই যে নিয়ে এসেছি আজকে, মেন গেছিলাম হচ্ছে পিকলুর জন্যে, কারণ আমাদের তো অলরেডি জিনিসপত্র আছে, আমি তো একটা শাড়ি নিয়েছি, তোমাদের দাদাভাই দিয়েছে। তো পিকলুর না মানে তোলা যত জামা কাপড় ছিল সবগুলো দুবার একবার করে পরে ফেলেছে, আর তারপরে ও একটু লম্বা হয়েছে তো একদম মানে ছোট হয়ে গেছে ড্রেসগুলো, তো ওর মানে কি বলতো ওকে কি একটাও দেবো না এমনটা কি হয়, আমাদের তো তাও নতুন নতুন তোলা আছেই। তো যতই হোক সেই কারণে পিকলুর জন্যই গেছিলাম। তো যাই হোক সবার ফার্স্টে চলো পিকলুটা শেয়ার করি। পিকলুটা হচ্ছে মল থেকেই নিয়েছিলাম, দোকানে বাজারে আর ঢুকিনি, আমি কোন দোকানে ঘুরবো আর যা ভিড় দোকানগুলোই, ওই জন্য একবারে শপিং মলে ঢুকে গেছি। তো এই যে দেখো সবার ফার্স্টে পিকলুরটাই দেখাই, ওর ব্লেজার স্যুট নিয়েছি, এটা পিকলুর বাবা পছন্দ করে দিয়েছে। এই যে দেখো কি দারুণ দেখতে না ড্রেসটা, এটা ক্যামেরায় অনেকটা ব্ল্যাক কালার দেখাচ্ছে, মানে আমার লাইটটা খুব কম এখানে, লাইটটা ওই বারান্দায় আছে ডাইনিং এর কাছে, তো অনেকটা দূর থেকে আলোটা আসছে জন্যে। এটা হচ্ছে একদম নেভি ব্লু কালারে, মানে ব্ল্যাক টাইপের যে ব্লুটা রয়েছে সেই ব্লু কালারের ব্লেজার স্যুটটার কাপড়টা এত সুন্দর, মানে এটা মানে কি বলতো সুতির শার্ট না, এটা হচ্ছে অনেকটা ওই লিওন কাপড়ের যে কুর্তিগুলো এখন আছে না, সেই লিওন কাপড় টাইপের, মানে মোমের মতো একদম মোলাম কাপড়টা। আর এই হচ্ছে এটার প্যান্টটা, এই যে প্যান্টটা বড় হবে না ছোট হবে ওখানে আমরা ট্রায়াল দিয়ে নিইনি, এমনি আন্দাজ করে নিয়েছিলাম। ট্রায়াল রুমগুলো তো একেবারে লাইন পড়ে আছে, যার জন্য ভাবলাম থাক এমনি অনেকটা দেরি হয়ে গেছে, আর দেরি করে লাভ নেই। তো এই হচ্ছে পিকলুর, মানে যেটার জন্য যাওয়া, পিকলুর ব্লেজার স্যুট পিকলুর বাবা পছন্দ করে দিয়েছে। তো এই যে ফোম টোম
এগুলোর। আর মল থেকে মানে কি বলতো, শপিং মলে ঢুকলে নিতে যাবো একটা, দেখে পছন্দ হয়ে যায় আর একটা। তো সেখান থেকে আমি হচ্ছে এই যে রুমাল নিয়েছি, এই যে তিনটে রুমাল, সেটা মানে প্রচুর পরিমাণে রুমাল হারিয়ে যায়। আমি এত রুমাল কিনি, কোনো রুমাল আমি 6 মাস 1 বছর টেকাতেই পারি না, হারিয়ে যায়, সব হারিয়ে যায়। তো এই যে দেখো, এটা তিনটে সেট 79 রুপিসের। তো এত সুন্দর, মানে বেশ মোলাম, আর হচ্ছে তোমার ডিজাইনটাও খুব সুন্দর। এই তিনটে কালার নিয়েছি, আরও কালার অপশন ছিল, বাট এই কালারটা সবগুলোতেই ছিল। তো এই যে এই তিনটে কালারে নিয়েছি আমি, একটা একটা করে পাল্টে পাল্টে ইউজ করবো। আর একটা আগে তুলে রাখবো শোকেসের ভিতরে, কারণ হারিয়ে গেলে তখন ওই একটা বার করবো। তো তারপরে আর একটা হচ্ছে, এটা তো বিলটা, আর এটা হচ্ছে পিকলুর বাবার পছন্দ হয়ে গেছে, আমারও ভীষণ পছন্দ। অফারে চলছিল চারটে না, 1 2 3 4, হ্যাঁ চারটে সেট লাঞ্চ বক্সগুলো 99 রুপিসে মাত্র। এখানে দাম দেওয়া আছে 200 টাকা, কিন্তু চারটেতেই মানে 99 টাকায়। তো দোকানে তো অনেক সময় খাবার টাবার নিয়ে যাই, সকালে জল খাবার টাবার অসুবিধা হয়, তো যার জন্য এই যে একটা বড় সাইজ আছে, তারপরে এই সাইজটা, তারপরে এটা, তারপরে এটা। কালারগুলোও কিন্তু বেশ সুন্দর। চলো আনবক্সিং করেই দিয়েছি যখন, স্টিকার ফিকার রেখে আর লাভ নেই, তুলেই দিই এগুলো। এটা থাক, এটা থাক এখানে, এই গোলটা ভালো লাগবে দেখতে, যেটা মেরে দিলাম। তো এই হচ্ছে লাঞ্চ বক্সের ঢাকনাগুলো আমি লাগিয়ে রাখি। এই যে বেশ সুন্দর। কোনো অনেক সময় দোকানে যখন খুব কাজের চাপ থাকে, তখন তো আর ওই বাড়িতে খেতে আসতে পারে না, তখন আমাকে ওই যে খিচুড়ি দিতে যাই, ওই টিফিনটায় করে আমি ভাত নিয়ে যাই দোকানে, আর ওই তরকারি ডাল টাল সব এক জায়গায় হয়ে যায়। ওই জন্যে এগুলো এখন নিয়ে নিলাম, বেশ সুবিধা হলো। তারপর অনেক সময় রুটি তরকারি দিয়ে আসি আমি সকালবেলা করে। এটার আবার ঢাকনাটা একটু লুজ রয়েছে দেখছি, বলে না সস্তার মাল বস্তা, না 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 লেগেছে লেগেছে, আমি লাগাতে পারছিলাম না। তো এই যে চলো কন্টেনার আমার রেডি। এগুলো এমনি নর্মাল ফেরিওয়ালাগুলো আসে 50 টাকা করে ডাব্বাগুলো নেয়, 45 টাকা 50 টাকা। এই যে এই চারটে মাত্র 99 রুপিসে। জানি না নেওয়াটা মানে লাভ হলো না লস হলো, তবে পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। বিশেষ করে পিকলুর বাবার পছন্দ হয়েছে, আমার পছন্দ মানে আমার তো সবই পছন্দ, আমি যেটা দেখি সেটাই আমার পছন্দ। তো যাই হোক, ওর পছন্দ হয়েছে, ও যে নিয়েছে এটাই অনেক। আর নিয়েছি হচ্ছে এই যে হ্যান্ড ওয়াশ, দুটো হ্যান্ড ওয়াশ নিয়েছি। এটা হচ্ছে বাই 2 99 রুপিস, মানে দুটো মিলিয়ে 99 রুপিস। এমনি নর্মাল প্রাইস এগুলো দেওয়া আছে 105 টাকা করে। আমি জানি না, আমি এগুলো হ্যান্ড ওয়াশ কোনোদিন ইউজ করিনি। আমাদের বাড়িতে এমনি ওই স্যাভলন, ডেটল, নর্মাল যে হ্যান্ড ওয়াশগুলো অ্যাভেলেবেল থাকে সেগুলো আনা হয়। তো এগুলো একটু বেশ অন্যরকম লাগলো, আর ফ্রেগ্রেন্সটাও খুব সুন্দর, ওই জন্যে এই দুটো হ্যান্ড ওয়াশ নিয়ে নিলাম। আর বাড়ির হ্যান্ড ওয়াশটা তো এমনি শেষ হয়েই এসছে, লাগবেই যখন নিয়ে নিই, অফারে চলছে। আচ্ছা, এটা হচ্ছে মানে স্টাইল বাজার থেকে নিয়েছি। এই যে এটাও কিনতে হয়েছে, 5 টাকা দাম নিয়েছে, ক্যারি ব্যাগ চার্জ, ব্যাগ নিয়ে যাইনি জন্য নিলাম না, ছাড়া নিতাম না। তো তারপরে বাইরে এসে বইয়ের দোকান থেকে পিকলুর জন্য হচ্ছে এই যে 3টে ড্রয়িং বুকগুলো নিয়েছি। ও নর্মাল যেগুলো এর আগেও এনে দিয়েছি, তোমরা তো দেখেছো। এসে ওর রং করা হয়ে গেছে এক দুটো, তো ভাবলাম যে আমি একটু ভিডিও করে নিই। তো এই যে 3টে ড্রয়িং বুক নিয়েছে ওর জন্যে, আর রং তো আছেই ওর। আর যার জন্যে আরও যাওয়া সেটা হচ্ছে যে আমার জুতো নেওয়ার জন্য। এর আগের দিন তো তোমাদেরকে বললামই ভিডিওতে যে গেছিলাম, কিন্তু আমি চয়েস করতে পারিনি, প্লাস প্রচুর দাম চাইছিল, আর তার মধ্যে না মনের মতো ডিজাইন আমি খুঁজে পাচ্ছিলাম না। তো ফাইনালি আজকে আমি আমার একদম মানে মনের মতো জুতোটা পেয়েছি, জানো তো। মানে কি, মানে আমি সারাদিন অনলাইনে এগুলোই দেখতে থাকি, আর এরকমই মানে থাকে না যে হ্যাঁ আমি এমন জিনিস নেবো, এরকম টাইপের নেবো, মনের মধ্যে একটা মানে সুন্দর একটা ছবি আঁকা থাকে, তো সেই রকমই আমিও মানে ভেবেচিন্তে রাখি। তো এই যে দেখো, এই যে হিলগুলো আমার, তো এই যে ভীষণই সফট এই জায়গাগুলো। তো এটা মানে একটা দোকানে ঢুকেছি, সেখানেই একদম মানে র্যাকগুলোতে একদম ভালো করে চোখ দিয়ে স্ক্যান করে নিয়েছি যে কোনটা আমি ঠিক বার করে দেখবো। তো আমি সবার ফার্স্টে এটাই বের করিয়ে এটাকেই পায়ের মধ্যে মাপ দিয়েছি। তো তারপরে অনেকগুলো ট্রাই করেছি, অনেকগুলো। হ্যাঁ বলবো না যে কোয়ালিটির দিক থেকে আমি বলবো না, তবে ডিজাইনের দিক থেকে বলো বা আমার মানে মনের মধ্যে যে ডিজাইনটা গাঁথা সেগুলোর সঙ্গে একটাও ম্যাচ করিনি এটা ছাড়া। তো বলে না মানে প্রথম দেখাতেই যেগুলো চয়েস হয়ে যায় তারপরে আর কোনো কিছু পছন্দ হয় না, তো সেই রকম আমার এই জুতোটার সঙ্গে হয়েছে যে দেখো। আর এটার আবার এই একটাই কালার অ্যাভেলেবেল, আর অন্য কালার ছিল না। তো আমার সাথে সাথে পিকলুর বাবারও যখন পছন্দ হলো, তাই চলো তাহলে এটাকেই ফাইনাল করে দিই, আর অন্য কোনো দোকান ঘোরাঘুরি করে লাভ নেই, অলরেডি অনেক দেরি হয়ে গেছে, আর যা ভিড় দোকানগুলোই, ওই জন্যে এই নিয়ে টিয়ে একদম পুরো রওনা। আগে জুতোটাই নিয়েছি সবার ফার্স্টে, জুতোটা নিয়ে তারপরে হচ্ছে মলে ঢুকেছিলাম। তো যাই হোক, আর প্যাকিং করে লাভ নেই, দুদিন পরে তো খুলে পরে বেড়াবোই। আর এই ছিল আজকে শুধু আমাদের মা ব্যাটারি কেনাকাটা। আর এমনি আমরা তো জামা কাপড়ের দিকে খুব একটা ফোকাস দিইনি এবারে। জুতো আমার একদমই ছিল না ভালো জুতো, ওই আগেরটা মানে এর আগে যেটা নিয়েছিলাম সেটা আমি 3 বছর কন্টিনিউ পরেছি অকেশনালি, তো সেটা একদম ছিঁড়ে গুঁড়ে একাকার, ওই জন্য এটা আবার নিলাম, অনেকদিন আবার চলে যাবে। আর এগুলো তো সবসময় পরবো না। আর পিকলুর বাবার জন্য নিয়েছি এই শার্টগুলো, এগুলো না মিশো থেকে নিয়েছি। তো বাই ওয়ান গেট ওয়ান মানে কি বলতো, অফারে চলছিল, তো বুঝতে পারিনি যে এতটা সুন্দর কোয়ালিটি আসবে। দেখো এই যে তো এটা না ওর থেকে মানে ওভার সাইজ হয়ে গেছে, সব থেকে ছোট এই সাইজটাই অ্যাভেলেবেল ছিল, এল সাইজ লার্জ, ঠিক আছে। তো ওই জন্যে এটাই নিলাম, তুমি না একটু ফিটিং করিয়ে নিও। তো ওর অল্প সাইডগুলো একটু ফিটিং করাতে হবে। এই যে এই সেম ডিজাইনের, দেখতে পাচ্ছ শার্টটা সেম ডিজাইনের, এই যে এটা খালি কালারটা অন্য। তো যাই হোক এটা আর খুলছি না। তো এটা পিকলুর বাবার জন্যে।
আর আমার শ্বশুর মশাইয়ের জন্য মানে পিকলুর দাদুর জন্যে প্যান্টটা অর্ডার দেওয়া আছে, ওগুলো এখনও আসেনি। শার্ট প্যান্ট দুটোই অনলাইনেই অর্ডার করে দিয়েছি, ভালো ফ্লিপকার্ট থেকে প্যান্ট অর্ডার দিয়েছি আর মিশো থেকে শার্টগুলো অর্ডার দিয়েছি। তো শার্টগুলো মিশোর এত ভালো আসবে আমি বুঝতেই পারিনি, মানে কাপড় কোয়ালিটি প্রাইস হিসাবে মানে খুবই সুন্দর, আমাদের বাজেটের মধ্যে ভালো কোয়ালিটি। আমি তো ওগুলোকে একদম পুরো 5 স্টার দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের পুজোর কেনাকাটা। তো আরও ওগুলো জিনিসগুলো আগে ডেলিভারি দিয়ে যাক, ওগুলোর এখন ডেলিভারি ডেট অনেকটা দূরেই আছে, ভাবছি পুজোর আগে আসবে। তো যাই হোক, ওগুলো যখন আসবে তখন আরেকটা আমি ভিডিও করে দেবো। তবে এই ছিল, দাঁড়াও আগে শার্টটা গুছিয়ে নিই। যাই হোক চলো, এই ছিল আমার এই বছরের পুজোর আজকের কেনাকাটা। আর সাজুগুজোর জিনিস, জুয়েলারি টুয়েলারি এগুলো আমি কিনি না, আমার অনেক বছর থেকে এগুলো কেনা বন্ধ, কারণ বুঝতেই পারছো আমার নিজের কসমেটিক্স ইমিটেশনের ব্যবসাটা আমার ছিল, তো তারপরে বন্ধ করে দিই। কিছু জিনিসপত্র মানে আমার পছন্দের কিছু আমি নিজে থেকে বাড়িতে রেখে দিয়েছিলাম যে ওগুলো আমি বিক্রি করবো না, প্লাস কিছু জিনিস বেঁচে গেছে আর মানে বিক্রি হয়নি, ওগুলো তো বাড়িতেই আছে, ওগুলোই আমার ইউজ করতে করতে এখন ওগুলোই হজম করতে আমার 3-4 বছর পার হয়ে যাবে। তো ফালতু কেন টাকা নষ্ট করবো ওগুলোর পিছনে। আর সেদিন তো গেছিলামই ওই foundation, face powder, nail polish যেগুলো আমি রেগুলার ইউজ করি সেই জিনিসগুলো আমার শেষ হয়ে গেছিলো, সেগুলো এখন আমাকে কিনতে হয়। আর এই গলার হার থেকে বলো, চুড়ি থেকে বলো, এই সমস্ত জিনিসগুলো আমাকে আর কিনতে হয় না। কানের দুল থেকে বলো, আমার প্রচুর পরিমাণে কানের দুল জড়ো হয়ে গেছে, বড় বড় অক্সিডাইজের কানের থেকে শুরু করে সিটি গোল্ডের মানে হিউজ পরিমাণে হয়ে গেছে, আমি পরি না ওগুলো। এই যে দেখো এখন আমি কি পরে আছি, ওই 5 টাকা দামে যে গোলাপ ফুলের টপগুলো সেগুলো আমি পরে আছি। আর আমার ঘরে এরকম বড় বড়, ছোট বড়, মাঝারি, এত বড় এত বড় মানে সব কানের আমার রয়েছে, তো সেসব আমি কিচ্ছু পরি না, আমার আর ইচ্ছা করে না। তো যাই হোক চলো, কোন কথা থেকে কোন কথায় ঢুকে গেলাম। তো যেটা তোমাদেরকে বলছিলাম যে এইখানকার মধ্যে এগুলো তো এমনি নর্মাল ইউজ করার জিনিস, পিকলুর ব্লেজারটা আর আমার জুতোটা কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর এই জিনিসগুলোর প্রাইসটা কি ঠিকঠাক আছে কিনা সেটাও আমাকে জানাবে, ঠিক আছে। আর এই ড্রেসগুলো মানে এই শার্টগুলো যে কত করে নিয়েছিল আমার ঠিক খেয়াল হচ্ছে না, তবে এগুলো কম্বো অফার ছিল তো এক এক সময় আপ ডাউন হতে থাকে, আমার মনে নেই গো। তার মধ্যে আমার অনেকগুলো ওই কয়েন টয়েন এগুলো জড়ো হয়েছিল, সেই সব কিছু দিয়ে বাদছাট করে মানে অনেকটাই কমে আমি পেয়ে গেছি, ওই জন্যই নেওয়া, না সেটা নর্মাল দোকান থেকে গিয়ে নিত। আর কয়েনগুলোও ইউজ হতো না, আর ডেটও ওভার হয়ে আসছিল সামনেই, যার জন্যে ওগুলো বলছি ফালতু কেন যেতে দেবো, হ্যাঁ এক টাকাও কেন ফালতু বাদ যেতে দেবো, তাই না বলো তো, ওই জন্য কয়েনগুলো ইউজ করে নিয়েছি। তো যাই হোক চলো, অনেকটা রাত হলো, সারাদিন কিন্তু অনেক ঘোরাঘুরি করেছি আজকে। আর বাইরে গিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করিনি কো, কারণ যে ভিড়, আর টোটো ভাড়া করে গেছি বুঝতেই পারছো কোথাও দাঁড়ায় না, তো যার জন্যে আগে যখন নিজেদের বাইক নিয়ে যেতাম যেখানে ইচ্ছা সেখানে দাঁড়াতাম, যেই গলিতে যাওয়ার ইচ্ছা তো সেদিকে যেতাম, কিন্তু এখন আর না সেই জিনিসটা হয় না কো আমাদের। তো যাকে ছাড়ো, সেই দিন আবারও ঘুরিয়ে আনার চেষ্টা করব। এখন অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আছি, তারপরেও যে এই সব কেনাকাটিগুলো করতে পারছি এটাই আমার কাছে অনেক। আমি তো পুরো আশাই ছেড়ে দিয়েছিলাম যে পুজোতে কিচ্ছু করবো না, কিচ্ছু নিবো না, কিন্তু না, পিকলুর বাবা কিন্তু আমাদেরকে হতাশ হতে দেয়নি। ও সবসময় চেষ্টা করে গেছে ওর সাধ্যের মধ্যে হলেও অল্পর মধ্যে হলেও আমাদেরকে হ্যাপি রাখার, আমাদেরকে আনন্দে রাখার, আমাদের ছোটো ছোটো ইচ্ছাগুলো পূরণ করারও আপ্রাণ চেষ্টা করে যায়। আর আমি তো আছি ওর পাশে দাঁড়ানোর জন্যে, ঠিক আছে? যেভাবেই হোক, হাঁটুর উপরে ভর দিয়ে হোক আর পায়ের উপরে ভর দিয়ে হোক, আমি সবসময় ওর পাশে আছি, থাকবো। তো যাকে চলো, অনেক বেশি কথা বলে ফেললাম। সারাদিনের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আর হ্যাঁ, তোমাদের সকলকে জানাচ্ছি শারদীয়ার আগাম অনেক অনেক শুভেচ্ছা। সকলেই খুব খুব ভালোভাবে পুজো কাটাও, খুব খুব আনন্দ করো। মা দুর্গা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সাবধানে রাখে, আর সবার মনের ছোট ছোট ইচ্ছাগুলো যেন পূরণ করে। যাই হোক, চলো আজকের মতো বিদায় নিলাম। Good night, tata.